গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রথমেই তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। সকাল সকাল মার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু মা বাটাগুলো তুলে দিয়েছে। তো আমার দেখো তারপর মনে পড়লো একটু ঠাকুরটাকে প্রথম দর্শন করাই। তো মন্দিরের গোছানো গোছানো হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে আজকে রবিবারের ভিডিও বন্ধুরা। ছেলে সকাল সকাল স্নান করে নিয়েছে, আর প্রত্যেক দিন সকালেও স্নান করেই ভোলানাথের মাথায় জল দেয় আর মা কালীকে ধূপ দেয়, মালা পরায়। তো আজকে একটু তুলে নিয়েছি ওর ভিডিওটা, ও জানেও না। আর এই দেখো ছেলের টিফিনটা কিন্তু আমি গুছিয়ে দিয়ে দিয়েছি। এইদিকে দেখো রবিবার মানেই অনেক কাচাকুচি, কাজের দিদিকে আমি দিয়েছিলাম, এক গামলা কেচে দিয়েছে, আবার ওয়াশিং মেশিনে ছেলে এগুলো কাচাকুচি করলো। তারপরে ছেলের চা করলাম, তারপরে চলে এসছে বাজার। এইবার দেখো কি কি বাজার এসছে দেখতেই পাচ্ছ। আর বাজার মানে এগুলোকে আনলেই তো হয় না, এগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে সব ফ্রিজে রাখতে হবে। গলার ভয়েস একদম খারাপ বন্ধুরা, তোমরা তোমাদের মতন মেনে নিয়ে আমাকে ভিডিওটা দেখো, কারণ তোমরা জানো যে আমি সত্যিই পারছি না কথা বলতে। আর আমি জানি আমার ভাই বোনেরা এতটাই ভালো, আমাকে কিছু মনে করবে না, তারা নিজেদের মতন ভেবেই আমার ভিডিওটা দেখবে। তো প্রথমেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। আর এইদিকে গাজরগুলো দেখো কিভাবে শুকিয়ে গেছে। বাবুকে বলি গাজরটা একটু অল্প করে আনবে, তা বাবু তা গাজর অল্প করে আনবে না, কারণ গাজর কিন্তু সোনা একাই খায়, খুব একটা গাজর আমাদের বাড়িতে খাওয়া হয় না। আর এই কচুরলতিগুলো খেতে কিন্তু বন্ধুরা বেশ লাগে। আর চিংড়ি মাছ দিয়ে আমি সেদিনকে কিন্তু এই কচুরলতি করেছিলাম, কিন্তু পরের দিন রোববার আর করিনি। তো যাই হোক, রবিবারের বাজারে কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। এখানে দেখো বড়ি উচ্ছে ভেজে নিয়েছি, এখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর রাঁধুনি আর তেজপাতা। কড়াইতে সাদা তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, ফোড়নগুলো দিয়ে দিলাম। এইবার কেটে রাখা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আমি কিন্তু সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তার আগে আমার ফোড়নটা একটু গন্ধ বেরোলেই আমি ওই সবজিগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দেখো পেঁপে আছে, কলা আছে, বেগুন আছে, সব রকম পটল আছে, সজনে ডাঁটা আছে, সব কিছু দিয়ে। আর জানো তো বন্ধুরা, এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো না, এটা ঘরোয়া শুক্তো, তাই আমি একটু পাতলা পাতলা রেখেছি, কোনো মশলা দিইনি। অনেক রকম মশলা গুঁড়ো করে ওপরে দেওয়া যায়, কিন্তু আমি কিন্তু সেরকম কোনো মশলা দিইনি। তো যাই হোক বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো হাতে দেওয়া বড়ি সত্যি অপূর্ব লাগে। শুক্তোর স্বাদ আরও 3 গুণ বেড়ে যায় একটু যদি দুধে এরকম দেওয়া যায় শুক্তোর মধ্যে, আর তার সঙ্গে দেওয়া যায় ঘি। আর আমরা কিন্তু একটু মিষ্টি পছন্দ করি তরকারিতে, তাই বলে খুব মিষ্টি না, হালকা মিষ্টি। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি মানে হাফ চামচ মতন আদা দিয়ে দিয়েছি। আদাটা কিন্তু আমি তেলের উপরে ভাজিনি। তো এই দেখো আমার শুক্তোটা কিন্তু এরকম পাতলা পাতলাই থাকবে।
ভয়েস দিতে আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে, জানি না গলাটা কবে ঠিক হবে। তো তোমরা তোমাদের মতন করে একটু দেখে নিও বন্ধুরা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। প্লিজ আমার পাশে থেকো তোমরা, আমিও তোমাদের পাশে আছি। আর আজকে রান্না করেছি রবিবারে শুক্তো আর হচ্ছে মাটন। তো দেখো মটনের মশলাটা কষিয়ে নিয়েছি, মটনটা বসিয়ে দিয়েছি। তো রবিবার মানেই সেটা চিকেন হোক মটন হোক, একটু মানে মুখটা শুধু মনে হয় একটু মাংস ভাত, তাই না? রবিবার মানেই একটু মাংস ভাত। তো যদি মাংস না হয় আর কি করা যাবে, মাছের ঝোল ভাত, এটাও ভালো লাগে খেতে। তো দেখো এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। লাল প্রেশারটাই বসিয়ে দিয়েছি আমাদের মাংস, আর এদিকে আবার সোনার জন্য গাজর দিয়ে পেঁপে আর আলু দিয়ে মাংস। 1:15 মতন হয়ে গেল বন্ধুরা, 5 মিনিট ফাস্ট আছে আমার ঘড়িটা তাও। এই দেখো সোনার মাংসটাও কিন্তু তাড়াতাড়ি আমি রান্না করে দিয়েছি, একটু মেটে দিয়ে আর মাংস দিয়ে ওকে করে দিয়েছি, ওইটা দুবেলা খাবে। তো দেখো কিছু বাসন মাজা হয়ে গেছে, কিছু বাসন বেসিনের মধ্যে এখনও রয়েছে, সবটা মেজে উঠতে পারিনি। এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি তাড়াতাড়ি। রবিবার মানেই সত্যি খুব ব্যস্ত বন্ধুরা, এই জন্য জানো তো বাড়িতে কেউ থাকলে না খুব অসুবিধা হয়ে যায়, মানে ঠিকঠাক মতন কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে একটা ন্যাকড়া ঢোকানো আছে দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি এগুলো একটু মুছে নিই জানো তো। এই থাকগুলো একটু না মুছে নিলে আমার ঠিক ভালো লাগে না, বেশি জল পড়লেই জং লেগে যাবে, সেই জন্য। এখনও বাসনের র্যাকটা কিন্তু আমার গোছানো হয়নি। শনিবারের কিছুটা ডাল ছিল বন্ধুরা, সেটাও আমি নিয়ে নিলাম। এখানে শসা, পেঁয়াজ আর টমেটো স্যালাডের জন্য রেখেছি। ফাইনালি আমার মটনটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু শুকনো শুকনোই করেছি আর এবার মটনটা, যেহেতু শুক্তোটা একটু ঝোল ঝোল আছে। কাছে ও দূরে সব বন্ধুদেরকে জানাই আমার মন ভরা অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। যারা আমাকে পাশে থেকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। এই দেখো বন্ধুরা একটা পার্সেল চলে এসছে। তো ছেলে নিয়ে আসতে গেল পার্সেলটা। আর কত জামা কাপড় দেখো বাইরে। তারপরে এই দেখো খাবারটা নিয়ে বসেছি, এটা কিন্তু আমার খাবার, আমি নিয়ে লাস্টে বসেছি।
তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখো বন্ধুরা, এই শোকেসটার মাথা অনেক কিছু জিনিস ফিনিস রাখতে খুব সুবিধা হয়। আর সোনা সব সময় ওই ওপরটাই বলবে আমাকে, ওকে উঠিয়ে দিতে হবে, ওখানে বসে বলবে চানাচুর খাবে, বাদাম খাবে, এইসব বলবে। তো ভালো থেকো, টাটা।